আপনারা জানেন, এই কুলাঙ্গার নাসির পাটোয়ারি আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদ সাহেবের বিরুদ্ধে যে মিথ্যা মিথ্যা বক্তব্য দিয়েছেন, তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য চকরিয়াবাসী ঐক্যবদ্ধ। আমরা এখান থেকে হুঁশিয়ার করতে চাই এনসিপির নেতৃবৃন্দকে, ভবিষ্যতে কক্সবাজার তথা চকরিয়ায় কথা বলতে হুঁশিয়ার করে বলবেন, না হয় জাতীয়তাবাদী পরিবার আপনাদেরকে এই চকরিয়ার মাটি থেকে বিতাড়িত করবে। আমি আমার জাতীয়তাবাদী পরিবারের নেতা কর্মীদেরকে ধন্যবাদ জানাই। যেই সময় আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিরুদ্ধে, তারেক জিয়ার বিরুদ্ধে, সালাউদ্দিন ভাইয়ের বিরুদ্ধে কোনো মিথ্যা কথা বলে সম্মানহানি করলে তার দাঁত ভাঙা জবাব দেবেন।
নাসির, গাঁজাখোর নাসির, প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন সাহেবের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, আমরা এই উত্তর হারবাং থেকে এবং উপজেলা নেতৃবৃন্দের পক্ষ থেকে সবাই এর বিরুদ্ধে জোরালো প্রতিবাদ জানাচ্ছি। এই কুলঙ্গারের এই বাংলায় কোনো স্থান হবে না। অতি সত্বর বাংলাদেশ থেকে বিতাড়িত হোক। আমরা সংস্কার চাইছি, কিন্তু কুলঙ্গারদের উত্থান চাই না এই দেশে। আমি আবারও সবাইকে এই কুলঙ্গারদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ। এই পথসভা সমাপ্ত করছি। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট অমর হোক। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমদ জিন্দাবাদ। হাসিনা আহমদ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন চকরিয়া উপজেলার সদস্য সচিব জনাব এম মুবারক আলী।
সালাউদ্দিন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। চকরিয়ার মাটি। সালাউদ্দিন ভাইয়ের ঘাঁটি। সালাউদ্দিন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সালাউদ্দিন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সালাউদ্দিন গলে গলে জুতা মারো তালে তালে। আর্মি নাসিরের গলে গলে জুতা মারো তালে তালে। সালাউদ্দিন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সালাউদ্দিন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সালাউদ্দিন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কক্সবাজারের মাটি। সালাউদ্দিন ভাইয়ের।